বিদ্যুৎ বিভ্রাটের কারণে চাঁদপুরে বিসিক শিল্পনগরীর উৎপাদন ব্যাহত হচ্ছে। এতে নষ্ট হওয়ার পথে কারখানার বিভিন্ন মেশিন। সংকট নিরসনে নতুন সাবস্টেশনের দাবি উদ্যোক্তাদের। তবে সেজন্য জমি ও শিল্প কলকারখানা বাড়ানোর পরামর্শ দিয়েছে পল্লী বিদ্যুৎ সমিতি। তারা বলছে, সাবস্টেশন বসানোর মতো বিদ্যুতের চাহিদা এখনও তৈরি হয়নি সেখানে।
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।
চাঁদপুরের বাবুহাট এলাকায় বিসিক শিল্পনগরীতে ৩৪টি শিল্প কারখানা থাকলেও উৎপাদন চলছে ২৯টিতে। এসব কারখানায় বিদ্যুৎ বিভ্রাটের কারণে ঠিকমতো উৎপাদন হচ্ছে না। এতে বিপাকে পড়েছেন সংশ্লিষ্টরা।
বিদ্যুৎ বিল বাড়ানোর পরে আমরা নিরবিচ্ছিন্ন পাচ্ছি না, অন্যদিকে বায়াররা আমাদেরকে প্রাইস দিচ্ছে না, আমাদের বাড়তি খরচটা আমরা এখন পোষায় উঠতে পারছি না।
আমাদের সবকিছু ঠিক আছে, কিন্তু বিসিকে বিদ্যুৎ সময় মতো আমরা পাচ্ছি না, আমাদের উৎপাদন ব্যাহত হচ্ছে।
তাই শিল্পনগরীর জন্য আলাদা সাবস্টেশনের দাবি উদ্যোক্তা ও কর্তৃপক্ষের।
এখানে যে লোডশেডিং হয় তা মেশিনারির জন্য অনেক সমস্যা হয়, লোডের জন্য অনেক সমস্যা হয়।
কয়েকবার আমাদের বিসিকের মাধ্যমেও এবং প্রশাসনিকভাবেও আমরা অনেক আবেদন করছি।
আমাদের এই সংকট মোকাবেলা দূরীকরণের লক্ষ্যে আমরা তাদেরকে বলেছিলাম যে বিসিক শিল্পনগরীর জন্য আলাদা কোনো লাইন বা ফিডার করা যায় কিনা। তখন সেই পরিপ্রেক্ষিতে আমরা তাদেরকে মৌখিকভাবে এই পরিকল্পনা জানিয়েছিলাম। তখন তারা বলেছে তাদের পরিকল্পনার বিষয়টি আছে।
একটি সাবস্টেশন অনুমোদন সম্পূর্ণ হয়েছে বলে জানিয়েছে পল্লী বিদ্যুৎ সমিতি। তবে এজন্য কিছু প্রয়োজনীয় উদ্যোগের কথা বলছে তারা।
মিনিমাম 4 মেগাওয়াট ক্যাপাসিটি সম্পূর্ণ একটা সাবস্টেশন করা যায়, আমাদের সিস্টেমটা এইভাবে ডেভেলপ করা। তো ওনাদের লোডটা যেহেতু 1 মেগাওয়াটের কম, তো ওনাদেরকে আমরা পরামর্শ দিচ্ছি যে শিল্পনগরীতে আরও শিল্প কানেকশন বাড়ায় অন্তত মিনিমাম যেন 3 মেগাওয়াট লোড করে।
জেলার প্রায় ২,০০০ নারী পুরুষ এই শিল্প এলাকায় কর্মরত। উৎপাদন যাতে ব্যাহত না হয় তাই দ্রুত সমস্যা সমাধানের দাবি তাদের। Independent news.